আপনি ন্যাশনাল ধরেন, এ দল, বি দল, সি দল যা ধরেন না কেন, ভারত ভারতেই। ভারতের এ দল কিন্তু কম শক্তিশালী নয়। সেই এ দলের বিপক্ষে হচ্ছে আপনাকে সেমিফাইনালের মতো ম্যাচ খেলতে হবে। সেখানে আসলে ভুল করার কিন্তু কোনো উপায় নাই। সেখানে আমাদের মেজর মেজর ভুল, যেটা হচ্ছে লাস্ট বলের যে থ্রোটা, এটা হচ্ছে একেবারে মানে আমি জানি না আসলে ওই সময় তাদের মধ্যে কি চলে, মনের মধ্যে কি কাজ করে। একটা বলে হচ্ছে ৪ রান লাগবে, সেখানে হচ্ছে খুব স্বাভাবিকভাবেই আমি আস্তে ধীরে খেলি, সেটা হয়ে যাচ্ছে, আমরা জিতে যাচ্ছি। কিন্তু ওখানে বলটাকে মেরে তারপর হচ্ছে ২২ গজের মধ্যে হচ্ছে ক্রিকেটাররা যতবার ইচ্ছে ততবার তাদের জায়গা বদল করতে পারবে। সুপার ওভারের মতো একটা যখন মোমেন্ট তৈরি হয়, সেখানে বাংলাদেশের তো আসলে বাংলাদেশ তো আত্মবিশ্বাসের দিক থেকে যদি বলি, সেখানেও কিন্তু তারা প্রতিপক্ষ থেকে অনেক দূর পিছিয়ে আছে। সেখানে যদি রিপন মণ্ডলের কথা বলা হয়, চমৎকার খেলেছেন তিনি। যেটা তিনি করেছেন সেটা কোনোভাবেই আমার ভাবনার মধ্যেই ছিল না। কারণ যখন ম্যাচটা সুপার ওভারে গেল তখনই ভেবেছিলাম যে শেষ, কারণ বাংলাদেশের ন্যাশনাল দল বলি বা এ দল বলি, যাই হোক না কেন, তাদের এই ধরনের মোমেন্টে হচ্ছে তারা একেবারে তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সেখানে রিপন মণ্ডল তিনি পুরো টুর্নামেন্টে খুবই চমৎকার খেলেছেন এবং সেটা তিনি যে তার যে এই তিনি যে ব্যাপারটা ডিজার্ভ করেন কিংবা তিনি যে আগে যে ভালো খেলেছেন সেটার যে প্রতিফলন সেটাও কিন্তু এই সুপার ওভারে তিনি দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই তার উপরে আস্থা, এটা আসলে দেখারও দরকার ছিল না, তার উপরে আস্থা রাখার কথা ছিল। সেখানে তিনি পরপর ২ বলে ২টা আউট করলেন। এরপরে আমার কাছে মানে অদ্ভুত লেগেছে রাব্বির শট। আর রাব্বি হচ্ছে মিরপুরে খুব ভালো দেখলাম যে অনুশীলন করছিলেন এবং কোচদের কাছ থেকেও কিন্তু ভালো ভালো পরামর্শ নিচ্ছিলেন, দেখাচ্ছিলেন কীভাবে বল ফেস করতে হয়। সেখানে রাব্বি যেখানে সিঙ্গেল একটা রান নিলেই আমরা জয় পেয়ে যাই, সেখানে ওই শট খেলার কি আসলে কোনো ধরনের প্রয়োজন ছিল? আমি দেখে জাস্ট আমার মুখ হা হয়ে গেছে। এটা এটা মানে কেন এই শট আসলে খেলার কোনো কারণ আমি কোনোভাবেই বুঝতে পারিনি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি যে ভারত এবং বাংলাদেশ দুই দলে আসলে হারার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের আসলে হয়তোবা ইফোর্ট একটু কম দেওয়া হয়েছে, এই কারণে বাংলাদেশ জিতে গেছে, এছাড়া অন্য কিছু না। কারণ এই ম্যাচে যে পরিমাণে ভুল ছিল কিংবা যে পরিমাণে হচ্ছে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল এবং কি বলবো ননসেন্স শট খেলার প্রবণতা, এটার জন্য কিন্তু একটা সহজ ম্যাচ কঠিন হয়ে গেছে এবং কঠিন করে আমরা জিতেছি, যেটা আসলে সহসা দেখা যায় না যে এই ম্যাচগুলো আমরা জিততে পারি। যাই হোক, জিতেছি এবং ফাইনালে গেছি, ভারতকে হারিয়ে ফাইনাল, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা চমৎকার চমৎকার ঘটনা এবং তাও এরকম শ্বাসরুদ্ধকর ম্যাচ। ফাইনালের জন্য বাংলাদেশের অবশ্যই শুভকামনা থাকবে। এবার এই যে ভুলগুলো, আকবর আলী তিনি সহসাই কিন্তু ক্ষমা চেয়েছেন তার ভুলের জন্য, এই ভুলগুলো যাতে ফাইনালে উতরাতে পারে বাংলাদেশ, সেই শুভকামনাই থাকবে।